সুপার ডান্সারের মঞ্চে চ্যাম্পিয়ন হওয়া শিশুকন্যা সুকৃতি পালকে সংবর্ধনা। শিলিগুড়ির হায়দারপাড়া প্রীতিলতা ওয়াদ্দেদার সরণির ছোট্ট মেয়ে সুকৃতি পাল আজ গোটা শিলিগুড়ি শহরের গর্ব। মাত্র চতুর্থ শ্রেণীর ছাত্রী হয়ে সুকৃতি সম্প্রতি সোনি এন্টারটেইনমেন্ট চ্যানেলে জনপ্রিয় রিয়ালিটি শো সুপার ডান্সারে চ্যাম্পিয়ন হয়ে শিলিগুড়ির নাম উজ্জ্বল করেছে সারা দেশে। সুকৃতির বাবা সন্তু পাল পেশায় স্কুল শিক্ষক এবং মা শুক্লা পাল গৃহবধূ হলেও একজন নৃত্যশিল্পী। ছোটবেলা থেকেই মায়ের হাত ধরে নাচের জগতে প্রবেশ সুকৃতির। শুধু নৃত্যেই নয়, যোগাসন, জিমন্যাস্টিক্স এবং অঙ্কনেও সমান দক্ষ এই প্রতিভাবান শিশু। নাচের সঙ্গে সঙ্গে সমাজ সচেতনতার দিকেও বিশেষ মনোযোগী সুকৃতি। ছোট বয়স থেকেই দুস্থ ও অসহায় শিশুদের জন্য কিছু করার ইচ্ছে ওর মনে গেঁথে গেছে। চোদ্দই নভেম্বর শিশু দিবস উপলক্ষে খবরের ঘন্টার পক্ষ থেকে সুকৃতি পালকে সম্বর্ধনা জানানো হয়। সুকৃতির এই সাফল্যে গর্বিত শিলিগুড়িবাসী তার উজ্জ্বল ভবিষ্যতের কামনা করে।
নমস্কার দর্শক বন্ধুরা, চোদ্দই নভেম্বর শিশু দিবস আপনারা সবাই জানেন, সর্বত্র শিশু দিবস পালনের উদ্দীপনা শুরু হয়েছে। আজ ঠিক তার প্রাক মুহূর্তে আমরা এই হায়দরপাড়ায় প্রীতিলতা সরণি, সেখানে আমরা উপস্থিত। সুকৃতি পাল সুপার ডান্সার, আমাদের শিলিগুড়ি এবং বাংলার গর্ব, এবং শিশুদের মধ্যে যে কত সুন্দর প্রতিভা রয়েছে তার জ্বলন্ত উদাহরণ এই সুকৃতি। কয়েকদিন আগে আমরা ওর কাভারেজ করেছি খবরের ঘন্টায়। শুধু ডান্সে না, ও যোগাসনে, আর্টে, সমস্ত দিক থেকে বিভিন্ন ক্ষেত্রে ও এগিয়ে চলেছে, জিমন্যাস্টিক্সে, আবার পড়াশোনাও করছে। Very good. আমরা চাইবো, আমাদের প্রার্থনা করব এবং আমাদের ওকে দেখে বিশ্বাস যে ওরা দেশ জুড়ে ওর নাম হবে আরো, সুকৃতি পাল আরো বড় হবে এবং ওর মতন মেয়েরা ছেলেরা সব তৈরি হোক। আর শিলিগুড়িকে এগিয়ে দিচ্ছে সব মেয়েরা। আজকে রিচা ঘোষ, মান্তু ঘোষ, এই সুকৃতি পাল, এই নতুন প্রজন্মের শিলিগুড়ির কিন্তু মেয়েরা খুব দারুণ এগিয়ে দিচ্ছে। আর তার সঙ্গে আরেকটা কথা বলি যে শুধু এগোলেই হবে না, কি সৃজনশীলতা বা পড়াশোনায় মনুষ্যত্ব বোধ, মানবিকতা বোধ চাই। এটা সুকৃতির মধ্যে আমরা দেখেছি যে ও দশ লক্ষ টাকা সুপার ড্যান্সারে পাওয়ার পর সেই টাকা কি করবে জিজ্ঞেস করাতে ও বলেছে, আমি যারা পিছিয়ে পড়া অনগ্রসর দরিদ্র শিশু তাদেরকে খাওয়াতে চাই। অসাধারণ, অসাধারণ, মনকে হৃদয়কে ছুঁয়ে যায়। এই ধরনের মেয়েরা আগামী দিনে, এই ধরনের ওদের মতন ছেলে মেয়েরা দেশকে পরিচালনা করবে। খুব ভালো, ভালো থাকো। এবং এখানে আমাদের দেশাত্মবোধের প্রতিফলন ভারতবর্ষের জাতীয় পতাকা, নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি দেশের স্বাধীনতায় অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, সুকৃতিরা আগামী দিনে দেশ পরিচালনা করবে। সবাই ভালো থাকুন, ভালো থাকো। কিছু বলবে তুমি?
আহ, তোমরা যেটাই করছো ওটা ভালোভাবে করো আর ওখানে কনসেন্ট্রেট করো, আর তোমার আহ, পুরো ফ্যামিলিকে গর্ববোধ করো। তুমি যেটাতে খুশি তুমি ওটাই করো, বাট তুমি কিছু করার চেষ্টা করো, এটাই আমি বলতে চাই।
Thank you, thank you very much.
Thank you.